হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এসটি জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। আঠারোটি পদে মোট একশো তিরানব্বই জন জনবল নিয়োগ দিয়েছে বাংলাদেশ ক্যামিকেল ইন্ড্রাস্ট্রিস কর্পোরেশন। পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, বয়স সীমা এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা নিয়ে বিস্তারিত আলোচনা করবো। তবে আলোচনা যাওয়ার পর একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। এক নম্বর ক্যাটাগরিতে রয়েছে চিকিৎসা কর্মকর্তা, পদের সংখ্যা এক, বেতন গ্রেড নবম, বেতন হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, বয়সসীমা তিরিশ, শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস পাস। দুই নম্বর ক্যাটাগরিতে রয়েছে হিসাব অর্থ নিরীক্ষা কর্মকর্তা, পদের সংখ্যা চার, গ্রেড নবম, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, বয়স তিরিশ, শিক্ষাগত যোগ্যতা প্রথম শ্রেণীতে বাণিজ্য স্নাতকোত্তর এমবিএ অথবা পূর্বতন পাবলিক পরীক্ষায় যে কোনো দুটি পরীক্ষায় প্রথম বিভাগ সহ দ্বিতীয় শ্রেণীতে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর বা এমবিএ অথবা তার সমমান বা বাণিজ্যে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি। তিন নম্বর ক্যাটাগরি রয়েছে সহকারী প্রোগ্রামার, পদের সংখ্যা দুই, নবম গ্রেড, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, বয়স তিরিশ, শিক্ষাযোগ্যতা B S C in computer science and engineering degree. চার নম্বর ক্যাটাগরি রয়েছে সহকারী ব্যবস্থাপক বাণিজ্যিক, পদের সংখ্যা চোদ্দো, গ্রেড নবম, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, বয়স তিরিশ। পাঁচ নম্বর ক্যাটাগরি রয়েছে সহকারী রসায়নবিদ, পদের সংখ্যা দুই, বেতন গ্রেড নবম, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, বয়স তিরিশ, রসায়নবিদে এমএসসি বা তার সমমান ডিগ্রি। ছয় নম্বর ক্যাটাগরি রয়েছে সহকারী প্রকৌশল কেমিক্যাল, পদের সংখ্যা দুই, নবম গ্রেড, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, বয়স তিরিশ, সংশ্লিষ্ট বিষয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং অথবা পাঁচ বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। সাত নম্বর ক্যাটাগরিতে রয়েছে সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, পদের সংখ্যা উনিশ, বেতন গ্রেড নবম, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট, বয়স তিরিশ, বিএসসি ইঞ্জিনিয়ারিং বা তার ডিপ্লোমা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। আট নম্বর ক্যাটাগরি রয়েছে সহকারী প্রকৌশলী যান্ত্রিক, পদের সংখ্যা আঠারো, বেতন গ্রেড নবম, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট। নয় নম্বর ক্যাটাগরি রয়েছে সহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা চার, বেতন গ্রেড নবম, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট। দশ নম্বর ক্যাটাগরি রয়েছে সহকারী প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা তেরো, বেতন গ্রেড দশম, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ, বয়স তিরিশ, স্নাতকোত্তর বা তার স্ব ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা স্নাতক ডিগ্রি অথবা চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সমমান। এগারো নম্বর ক্যাটাগরি হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, পদের সংখ্যা তিন, বেতন গ্রেড দশম, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ, বয়স তিরিশ। বারো নম্বর ক্যাটাগরিতে রয়েছে সহকারী হিসাব অবলিক অর্থ বা নিরীক্ষা কর্মকর্তা, পদের সংখ্যা আট, বেতন দশম, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ, বয়স তিরিশ, এমকম বা এম বিএ অথবা তিন বছর অভিজ্ঞতা সহ বিকম ডিগ্রি। তেরো নম্বর ক্যাটাগরি রয়েছে সহকারী বাণিজ্যিক কর্মকর্তা, বেতন গ্রেড দশম, পদের সংখ্যা দশ, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, বয়স তিরিশ। চোদ্দ নম্বর ক্যাটাগরিতে রয়েছে উপসহকারী রসায়নবিদ, পদের সংখ্যা উনত্রিশ, বেতন গ্রেড দশম, পনেরো নম্বর ক্যাটাগরি হচ্ছে উপসহকারী প্রকৌশলী কেমিক্যাল, পদের সংখ্যা উনত্রিশ, বেতন গ্রেড দশম, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ, সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। ষোলো নম্বর ক্যাটাগরিতে রয়েছে উপসহকারী প্রকৌশল যান্ত্রিক, পদের সংখ্যা পনেরো, বেতন গ্রেড দশম, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ, বয়স তিরিশ, সংশ্লিষ্ট বিষয়ে তিন বছর অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। সতেরো নম্বর ক্যাটাগরি হচ্ছে উপসহকারী প্রকৌশল বিদ্যুৎ, পদের সংখ্যা ষোলো, বেতন গ্রেড দশম, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ। সর্বশেষ ক্যাটাগরি হচ্ছে উপসহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা চার, বেতন গ্রেড দশম, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ, সংশ্লিষ্ট বিষয়ে তিন বছর অভিজ্ঞতা সহ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। আবেদনটি অবশ্যই আপনাকে অনলাইনে করতে হবে। আবেদনের শেষ তারিখ একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল বারোশো ঘটিকায়। আবেদনের লিঙ্ক এবং নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অনুগ্রহপূর্বক ডেসক্রিপশন বক্স ভিজিট করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।